বলো তো 2 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম কি হবে, বা এই যে সংখ্যাটা দেওয়া হয়েছে এটা কি তোমার 2 দিয়ে ভাগ যাবে? আমরা কি করব, যখন আমাকে কেউ প্রবলেম দেবে, দিয়ে বলবে যে এটা 2 দিয়ে ভাগ যাবে কিনা, আমরা পুরো সংখ্যাটার শুধুমাত্র শেষের অঙ্কটাকে দেখব। কোনটাকে দেখব? শেষের অঙ্কটা। এগুলো প্রত্যেকটা একটা একটা করে অঙ্ক। এই যে সংখ্যাটা লিখেছি এটা হচ্ছে 5 অঙ্কের একটা সংখ্যা, 5 ডিজিট নাম্বারস, ইংলিশে বলবো 5 ডিজিট নাম্বারস, আর বাংলাতে বলবো এটা একটা 5 অঙ্কের সংখ্যা। এই যে 5 অঙ্কের সংখ্যা আছে তার এককের অঙ্ক যেটা, শুধুমাত্র ওই এককের অঙ্কটা দেখব, দিয়ে বলবো যে এই এককের অঙ্কটা কি 2 দিয়ে ভাগ যায়? তো এককের অঙ্কটা যদি 2 দিয়ে ভাগ যায় তাহলে তোমার এই পুরো সংখ্যাটা 2 দিয়ে ভাগ যাবেই যাবে। এমন হতে পারে না যে এককের অঙ্ক ভাগ গেল অথচ 2 দিয়ে যাবে না। তো 2 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম হচ্ছে শুধুমাত্র এককের অঙ্কটা দেখব, যদি দেখি সেটা 2 দিয়ে ভাগ যায় তাহলে কি বলবো যে পুরো সংখ্যাটা 2 দিয়ে ভাগ যাবে। প্রত্যেকে বুঝেছো? একটু কনফার্ম করবে হাতের সাইন ব্যবহার করে। যারা অনলাইনে আছো প্রত্যেকে বুঝেছো, একটু কনফার্ম করবে।
এককের অঙ্কটা জোড় হলেও তো হয়ে
হ্যাঁ, তার মানে কি আমরা এক কথায় বলতে পারি যে আমাদের এককের অঙ্কটা জোড় সংখ্যা। জোড় সংখ্যা কাকে বলে? আমরা যদিও নাম্বার সিস্টেম ভালো করে পড়বো, কিন্তু তাও আমরা কথায় কথায় যখন চলে এলো বলে নেই ইভেন নাম্বার বা জোড় সংখ্যা কি, যে সংখ্যাকে 2 দিয়ে ভাগ যায়।
দুই দিয়ে।
ঠিক আছে, এবার একজন বলবে স্যার 0 কি জোড় সংখ্যা? হ্যাঁ, 0ও জোড় সংখ্যা। কেন না শূন্যকে 2 দিয়ে ভাগ যায়, 2 0 0। অনেকে শূন্য নিয়ে কনফিউজ হয় যে স্যার শূন্য কি জোড় সংখ্যা, শূন্য কি বিজোড় সংখ্যা? দেখো জোড় সংখ্যা ডেফিনেশন কি, যে সংখ্যাকে 2 দিয়ে ভাগ যায় তাকে বলবো জোড় সংখ্যা, যে সংখ্যাকে 2 দিয়ে ভাগ যাবে না তাকে বলবো বিজোড় সংখ্যা। তাহলে শূন্যকে তো 2 দিয়ে ভাগ যাচ্ছে, তুমি বলে কি করে স্যার? তোমাদের মধ্যে আমি শূন্যখানা চকলেট দিয়ে দিলাম, দিয়ে বললাম তোমরা 100 জন ভাগ করে খাও, প্রত্যেকে ভাগে কত করে পাবে? 0 করে। প্রত্যেকে ভাগে কত করে পাবে? 0 করে। বুঝেছো কথাটা? তো এই কারণে আমরা বলবো কি যে 0 হচ্ছে একটা জোড় সংখ্যা। তার মানে যে কোনো একটা সংখ্যার যদি এককের ঘরে কি থাকে, এককের ঘরে যদি আমার 0 থাকুক, মানে বা 2 থাকুক বা 4 থাকুক বা 6 থাকুক বা 8 থাকুক, 0 2 4 6 8 এইগুলো থাকলেই হয়ে যাবে। অত কিছু মনে রাখবো না, শুধুমাত্র সিম্পলি দেখবো যে এককের অঙ্কটা 2 দিয়ে ভাগ যাচ্ছে কিনা। প্রত্যেকে বুঝেছো তো? পরে কোশ্চেনে যাবো আমি। প্রত্যেকে বুঝেছো? একটু কনফার্ম করো। তাহলে 2 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম কি, যে এককের ঘরে ছোটোখাটো নোট করে রাখবে, কিন্তু আমি যে উদাহরণ দেব সেগুলো কিন্তু ছোটোখাটোভাবে নোট করে রাখবে। তাহলে 2 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম কি না, যদি কোনো একটা সংখ্যার এককের অঙ্ক 2 দিয়ে ভাগ যায় তাহলে বলবো পুরো সংখ্যাটা 2 দিয়ে ভাগ যাবে। ঠিক আছে? এবার তোমাকে পরীক্ষায় কোশ্চেন কেমন দেবে? তোমাকে পরীক্ষায় কোশ্চেন এরকম 2 দিয়ে ভাগ যাবে কিনা বলবে না। এটা কোথায় কাজে লাগে? কাটাকাটি করার সময়। তুমি দেখলে উপরে একটা বড় সংখ্যা লেখা আছে, নিচে একটা বড় সংখ্যা লেখা আছে, এরকম টাইপের ধরো 1 2 5 6 লেখা আছে, নিচে দেওয়া আছে 3 2 4। তো তুমি কাটাকাটি করতে চাইছো, তখন কি করবে? তখন একজন স্টুডেন্ট বলছে আরে এটা 2 দিয়ে যাবে। কি করে বুঝলো সে? সে এইরকমই বুঝলো যে যেহেতু এককের অঙ্কে 4 6 আছে উপরে আর নিচে, তো আমরা 2 দিয়ে কাটাকাটি করতে পারবো। এই কাটাকাটিতে আমাদের ভীষণ কাজে লাগে, বুঝেছো? পরীক্ষায় কি কোশ্চেন আসতে পারে? পরীক্ষায় কোশ্চেন হয়তো এলো 1 2 4 5 দিয়ে স্টার দিয়ে দিল, দিয়ে বললো আচ্ছা বলো তো স্টার স্থানে কত হবে যাতে এই সংখ্যাটা তোমার 2 দিয়ে ভাগ যায়। অপশান এতে দেওয়া আছে 3, অপশান বিতে দেওয়া আছে 5, অপশান সিতে দেওয়া আছে 7, অপশান ডিতে আছে 8। দিয়ে বলছে বলো তো এককের অঙ্কটা কত হবে, মানে স্টার স্থানে কত হবে যাতে এই সংখ্যাটা 2 দিয়ে ভাগ যায়। কি আনসার দেবে? মেসেজ বক্সে আনসার দাও। কি আনসার দেবো? এ বি সি ডির মধ্যে তাড়াতাড়ি তাড়াতাড়ি, প্রত্যেকের আনসার চাই কিন্তু, এতজন আছো প্রত্যেকের আনসার চাই। 8 হবে, মানে option D. Very good, option D, option D হচ্ছে রাইট আনসার। কেন না বাকিগুলো তো 3 5 7 ওগুলো তো 2 দিয়ে ভাগ যায় না, বিজোড় সংখ্যা। ঠিক আছে, তাহলে আমি কি বললাম যে যদি আমরা দেখি কোনো একটা সংখ্যা দিয়েছে, তার স্টার দিয়ে দিয়েছে একটা, দিয়ে বলছে ওই স্টার স্থানে কি হবে যাতে সংখ্যাটা 2 দিয়ে ভাগ যায়। ওকে, আচ্ছা এরকম যদি কোনো একটা কোশ্চেন তোমাকে দিয়ে দেয়, দেখি তো কে বলতে পারে। একটু যদি অ্যাডভান্স লেভেল একটা কোশ্চেন দিয়ে দেই, ধরো সাপোজ বলল 1 2 4 5 স্টার 6, দিয়ে বলল স্টার স্থানে কত হবে, দরকার পড়লে লিখবে, কিন্তু আমি লিখছি না পুরো, তুমি দরকার পড়লে লিখবে। স্টার স্থানে কত হবে যাতে এই সংখ্যাটি 2 দিয়ে ভাগ যায়। স্টার স্থানে কত হবে যাতে এই সংখ্যাটা 2 দিয়ে ভাগ যায়। অপশান এতে বলছে 2, অপশান বিতে বলছে 3, অপশান সিতে বলছে 5, অপশান ডিতে বলছে যে কোনো স্বাভাবিক সংখ্যা।
ডি।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস, যে কোনো এক অঙ্কের স্বাভাবিক সংখ্যা, যে কোনো এক অঙ্কের স্বাভাবিক সংখ্যা।
D. D.
ডি।
অপশান আবার বলছি কোশ্চেনটা, 1 2 4 5 *6 দেওয়া আছে, ঠিক আছে, 1 2 4 5 *6 দেওয়া আছে, দিয়ে বলছে স্টার স্থানে কত হবে যাতে সংখ্যাটা 2 দিয়ে ভাগ যায়। দিয়ে চারটে অপশান দিয়েছে। অপশান এতে বলছে 2, অপশান বিতে বলছে 3, অপশান সিতে বলছে 5, অপশান ডিতে বলছে যে কোনো এক অঙ্কের স্বাভাবিক সংখ্যা। তাহলে কি আনসার দেবো মেসেজ বক্সে প্রত্যেকে? কিছু আনসার আমি এ পাচ্ছি, আচ্ছা আবার কেউ 3 বলেছে। দেখো তাহলে কিছুজন কিন্তু ভুল করছো, অনেকে যদি আনসার ঠিক দিচ্ছ, কিছুজন ভুল করছো। মন দিয়ে শোনো, আমি কি বললাম তোমাদেরকে, 2 দিয়ে ভাগ যাওয়ার জন্য নিয়মে কি বললাম? আমি কি পুরো সংখ্যা দেখতে বলেছিলাম? আমি বলেছিলাম কি শুধুমাত্র এককের অঙ্কটা দেখো, ঠিক আছে, শুধুমাত্র এককের অঙ্কটা দেখো। তুমি হচ্ছে ওইরকম ছেলের মতো হয়ে যাচ্ছ, মানে যেই ভুলটা করছো তার ব্যাপারটা ওইরকম ছেলে বা মেয়ের মতো হয়ে যাচ্ছে যে বিয়েতে মানে মেয়ে দেখতে গেছে বা ছেলে দেখতে গেছে, ওখানে যাকে দেখার কথা তার পরিবর্তে অন্য কাউকে দেখছে আশেপাশে, ভালো শালি পাওয়া যায় কিনা, ঠিক আছে, তো সেরকম ব্যাপারটা হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে। আমি বলেছি এখানে শুধুমাত্র 2 দিয়ে ভাগ যাওয়ার নিয়মের সময় এককের অঙ্কটাকে দেখতে। তার মানে কি বোঝায়, এর অন্য জায়গাগুলোতে যদি কোনো মিসিংও থাকে সেখানে তো যে কোনো বসালেই চলবে, তাই না? আমি এখানে এক অঙ্কের স্বাভাবিক সংখ্যা কেন বললাম? কারণ এখানে একটা ডিজিট বসাতে পারবো। আমি যদি শুধু স্বাভাবিক সংখ্যা বলতাম তাহলে তো 10, 11, 12 সেগুলোও হয়ে যেত, তখন ভুল হয়ে যেত। তাই আমি বললাম যে কোনো এক অঙ্কের স্বাভাবিক সংখ্যা, that means আমি 1 2 3 4 5 6 7 বসাতে পারি। আচ্ছা একটা স্টুডেন্ট বলবে স্যার স্বাভাবিক সংখ্যা কেন, এর থেকে ভালো অখণ্ড সংখ্যা বলা, এর থেকে ভালো, কারণ দেখো এই চারটের মধ্যে বেস্ট আনসার ডি। আমি যদি যে কোনো এক অঙ্কের স্বাভাবিক সংখ্যা বলি চারটের মধ্যে বেস্ট আনসার ডি, কিন্তু যদি আমি বলতে হয় আরও বেস্ট আনসার, তাহলে কিন্তু আমাকে বলতে হবে যে কোনো এক অঙ্কের অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা কাকে বলে? হোল নাম্বার, যেটা না 0 থেকে শুরু হয়, কারণ এখানে তো 0ও হতে পারে বলো, তাই না? 0ও হতে পারে। আমি যদি ওখানে 0 বসাই বা 1 বসাই বা 2 বসাই বা 3 বসাই, 4 5, দেখো 1 থেকে স্বাভাবিক সংখ্যা শুরু। আমি বোঝাবো কিন্তু নাম্বার সিস্টেম খুব ভালো করে করাবো, বুঝেছো কথাটা? তাহলে আমি এখানে 0 বসাতে পারি, তাহলে বেস্ট আনসার হবে যে কোনো এক অঙ্কের অখণ্ড সংখ্যা।
ওকে, 0 থেকে 9 এদের মধ্যে যে কোনো বসলেই চলবে, কোনো প্রবলেম নেই। কি সবাই বুঝেছো তো? প্রত্যেকে বুঝেছো? কনফার্ম করো।
হ্যাঁ।
বলো।
বলছি যে কোনো স্বাভাবিক সংখ্যা অখণ্ড সংখ্যা দুটোই হবে।
যে কোনো স্বাভাবিক সংখ্যা যদি বলো তাহলে সেখানে কিন্তু একটা জিনিস প্রবলেম হবে কি, যে কোনো স্বাভাবিক সংখ্যা বললে 10, 11, 12 বুঝে যায়, বুঝেছো কথাটা? কিন্তু এটাতে একটা ডিজিট বসাতে পারবে, তাহলে তখন কিন্তু মিস্টেক হবে। তাহলে আমাকে কি বলতে হবে, যে কোনো এক অঙ্কের স্বাভাবিক সংখ্যা। তো যদি এই চারটে অপশন থাকে তাহলে বেস্ট আনসার ডি। কিন্তু যদি আমি দেখি আমার একটা অপশানে দিয়েছে যে কোনো, ধরো আমি এরকম অপশানটা চেঞ্জ করছি, মন দিয়ে শুনবে কিন্তু, অপশানটা চেঞ্জ করছি, অপশান এতে বললাম 2, অপশান বিতে বললাম 3, অপশান সিতে বললাম যে কোনো এক অঙ্কের অখণ্ড সংখ্যা, যে কোনো এক অঙ্কের অখণ্ড সংখ্যা, আর অপশান ডিতে বললাম যে কোনো এক অঙ্কের স্বাভাবিক সংখ্যা। এবার বলো তো কোনটা নেওয়া বেস্ট হবে? কে বলবে?
সি। সি।
তখন কিন্তু সি নেব, তখন কিন্তু সি নেব।
অখণ্ড সংখ্যা। সি।
কারণ কি, 0 থেকে 9 পর্যন্ত আমি সবাইকে দিতে পারি, বেস্ট আনসার সবসময় হয়। এই যে এ বসালেও কিন্তু রাইট কথাটা, কিন্তু এ আর ডি এগুলো সির মধ্যে ঢুকে যাচ্ছে, তাই আমাকে সিটাকে নিতে হবে। বুঝেছো? তাহলে বেস্ট আনসার হচ্ছে সি। I think clear করাতে পেরেছি। ওকে, পরে কোশ্চেনে যাই। এবার আমরা চলে যাচ্ছি, দেখো 4 দিয়ে vag joar niyom। 4 দিয়ে vag joar niyom নতুন কিচ্ছু নয়। এই যে 2 দিয়ে vag joar niyom শিখলে, 2 দিয়ে vag joar নিয়মটা কি শিখলে গো? যে যদি কোনো একটা সংখ্যার বলো এককের অঙ্কটা যদি 2 দিয়ে ভাগ যায় তাহলে সংখ্যাটি আমার পুরো সংখ্যাটাই 2 দিয়ে ভাগ যাবে, তাই শিখলাম তো।
এককের অঙ্ক জোড়।
এবার 4 দিয়ে কি বলছে জানো? বলছে 4 মানে তুমি তো লিখতে পারো 2 ইন্টু 2, দুটো 2, তাই না? তাহলে তুমি এক্ষেত্রে 4 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম শেখার সময় বলবে যে যদি কোনো সংখ্যার লাস্ট দুখানা ডিজিট, কি বললাম, যদি কোনো সংখ্যার লাস্ট দুখানা ডিজিট 4 দিয়ে ভাগ যায় তাহলে আমরা বলবো পুরো সংখ্যাটা 4 দিয়ে ভাগ যাবে। ওকে, তাহলে যদি কোনো সংখ্যার লাস্ট দুখানা ডিজিট 4 দিয়ে ভাগ যায়, শেষ দুখানা ডিজিট যদি 4 দিয়ে ভাগ যায় তাহলে বলবো পুরো সংখ্যাটা 4 দিয়ে ভাগ যাবে। যেমন 2-এর বেলা একটা 2 ছিল, এককের অঙ্ক দেখেছিলাম, 4 মানে দুটো দুইয়ের গুণফল, তাই দুখানা ডিজিট দেখব। 8 মানে কটা দুইয়ের গুণফল, তিনটে দুইয়ের, তাহলে কি করব? 8 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম কে বলবে বলো?
শেষের তিনটে সংখ্যা।
শেষে তিনখানা ডিজিট, শেষে তিনখানা ডিজিট দেখবো। তখন আমি যদি লাস্ট তিনখানা ডিজিট দেখবো, ওটা যদি 8 দিয়ে ভাগ যায় তাহলে বলবো পুরো সংখ্যাটা 8 দিয়ে ভাগ যাবে। আচ্ছা বলো তো 16 দিয়ে তাহলে কি লিখবো?
চারটে।
16 মানে, হ্যাঁ 16 মানে হচ্ছে চারটে দুইয়ের গুণফল। তাই লাস্ট চারখানা ডিজিট যদি আমার 16 দিয়ে ভাগ যায় তাহলে বলবো পুরো সংখ্যাটা 16 দিয়ে ভাগ যাবে। কি গো সবাই বুঝেছো? কনফার্ম করো।
স্যার, বলছি লাস্টে দুটো শূন্য থাকলে তো চার দিয়ে।
স্যার, 16টা একবার বলুন।
শূন্য হলে তো একই ব্যাপার। হ্যাঁ বলো, 16 দিয়ে মানে চারটে দুইয়ের গুণফল। 16 মানে চারটে দুইয়ের, 16কে কি লিখতে পারো? 2 × 2 × 2 × 2। তাহলে 16 দিয়ে ভাগ যাওয়ার চেক করার সময় কি করব? লাস্ট চারখানা ডিজিট যদি 16 দিয়ে ভাগ যায় তাহলে বলবো পুরো সংখ্যাটা 16 দিয়ে ভাগ যাবে। বুঝেছো? বলো।
হ্যাঁ।
ওকে, এবার আমরা কিছু প্রবলেম করতে পারি, তাই তো? যাবো প্রবলেম করতে।